Hey guys, welcome back to our channel. তো আমরা চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর আজকে আমরা এসেছি উদংয়ের, অর্থাৎ বাগনানের উদং যে জায়গাটা রয়েছে ওখানে ফতেপুর আশ্রমে। আর ফতেপুর আশ্রম সিরিয়াসলি এত নিরিবিলি, এত শান্ত একটা জায়গা, দারুণ লাগবে তোমাদের। আর চলো তাহলে তোমাদের সেই মন্দির প্রাঙ্গণের পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা দেখতে থাকো, মজা নিতে থাকো, আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আশ্রমের বাইরেটা যেমন ঝাঁ চকচকে সুন্দর, ঠিক তেমনি ভেতরটা আরও বেশি মনোরম লাগবে তোমাদের। চলো তোমাদের ভেতরটাতে নিয়ে যাই। দেখেছো এখানে চারিদিকটা কতটা সবুজ, আর প্রত্যেকটা সবুজের মাঝখানে কত ধরনের ফুল ফুটে রয়েছে। এই দেখো, এটা একটা সুন্দর গোলাপ, আর সামনে নানান দেবদেবীর মন্দির। চলো এক এক করে তোমাদের ওই মন্দিরগুলো ঘুরিয়ে দেখাই। আশ্রমের পূর্ব দিকে রয়েছে রাধা গোবিন্দের মন্দির, আর এই হচ্ছে সেই রাধা গোবিন্দজি। মন্দিরের ভেতরের হাতের কাজগুলো দেখেছো কি অপূর্ব, তাই না? প্রতিদিন সকাল আটটা থেকে দুপুর বারোটা, আর ওদিকে বিকেল চারটে থেকে সন্ধে আটটা পর্যন্ত কালীমায়ের মন্দির খোলা থাকে। আশ্রমের পক্ষ থেকে অ্যাকোরিয়াম করেছে এবং সেখানে দেখো কত নানান ধরনের রঙিন রঙিন মাছ রয়েছে, আর তার পাশাপাশি রয়েছে অসংখ্য পাখিও। এ দেখো, এটা হলো একটা নাট মন্দির, আর এই হলো দেবাদিদেব মহাদেবের মন্দির। দামোদরের পাড়ে এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে গড়ে উঠেছে দক্ষিণা কালী মায়ের মন্দির। এই দক্ষিণা কালী মাকে কেন্দ্র করেই এই আশ্রম। দেখো, এটা হচ্ছে হরিতকি গাছ, দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই কত বছর পুরনো হবে এই গাছ। আশ্রমে কিন্তু প্রতি অমাবস্যা ও পূর্ণিমায় বিশেষ পুজোর আয়োজন হয়, তোমরা চাইলেই এখানে আসতে পারো। আজ দামোদরকে লাগছে দেখেছো, পুরো নীল। আশ্রমে কেন ভিড় হবে না বলো? বিশেষ বিশেষ অনুষ্ঠান, আর তাছাড়া মানে শীতকালের দিকে তো প্রচুর ভিড় থাকে।
আর সব থেকে বড় কথা, মন্দিরের কাজগুলো ভেতরে এত সুন্দর তৈরি করা দেখে, হ্যাঁ হ্যাঁ একদম, এখান থেকে যেতেই ইচ্ছে করছে না আমার।
আর তোমার পেছন দিকটা তো তো খুব সুন্দর, এত অপূর্ব ডিজাইন মন্দিরের, দারুণ ডিজাইন, দারুণ
খুব সুন্দর দেখছি অনেকক্ষণ থেকেই। নানা রকম বিষ্ণু যে দশটা অবতারের যে বিভিন্ন রকম দৃশ্যগুলো সেগুলো রয়েছে ভেতরে।
দারুণ দারুণ, সিরিয়াসলি দারুণ।
আর দামোদরে
দামোদরের পাড়ে এটা অপূর্ব একটা জায়গা।
আর দামোদরের জলটা একদম নীল।
আজ তো দামোদরের জলে মানে জোয়ারের পরে আজকে জলটা সিরিয়াসলি জাস্ট দেখতে এত অপূর্ব লাগছে। আর ওখানে ছেলেগুলো খেলছে, তো মন্দির প্রাঙ্গণটা সিরিয়াসলি শান্ত নিরিবিলি এতটাই অপূর্ব যে এখান থেকে চলে যেতে বোধহয় মন চাইবে না। আমাদেরও তাই হচ্ছে, আমরা এখন কি করব না করব ভেবে উঠতে পারছি না। এখন বাজে দুপুর প্রায় দুটো, এখন এখনও পর্যন্ত আমাদের লাঞ্চ হয়নি, তো দেখি কি করা যায়। তো চলো তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।